নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা কম বেশি সকলেই জানেন যে 26/9/25 থেকে সমস্ত বিদ্যালয়গুলোতে এবারে পুজো ছুটি পড়ছিল, সেই ছুটি দুদিন এগিয়ে আনা হলো, অর্থাৎ 24 এবং 25 তারিখ বিদ্যালয়গুলো বন্ধ থাকবে, সেই রকমই নির্দেশ শিক্ষা দপ্তর প্রকাশ করলো। এই নির্দেশে শুধুমাত্র কি ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের ছুটি থাকবে, না শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীবৃন্দ যারা আছেন তাদেরও ছুটি থাকবে, সবটাই এই অর্ডারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, School Education Department, Government of West Bengal অর্ডারটি প্রকাশ করেছে। সাবজেক্টে বলা হয়েছে regarding suspension of academic activities. চিঠিতে বলা হয়েছে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য আগামী দুদিন ইনক্লিমেন্ট ওয়েদার থাকবে, যার ফলে কম্পিটেন্ট অথরিটি সিদ্ধান্ত নিয়েছে সমস্ত রাজ্যের একদম স্কুলগুলো, সেটা গভর্নমেন্ট, গভর্নমেন্ট এডেড, পঞ্চায়েত, সমস্ত primary, upper primary, secondary, higher secondary স্কুলগুলো একদম এক্সেপ্ট হিল এরিয়াস বাদ দিয়ে 24/9/25 এবং 25/9/25 বন্ধ থাকবে, will remain closed. অর্ডারটি প্রকাশ পাওয়ার পর বিভিন্ন মহল থেকে একটা কনফিউশন তৈরি হয়েছিল যে আদৌ কি ক্লাস বন্ধ থাকবে, অর্থাৎ সাসপেনশন অফ the activities, না সম্পূর্ণ স্কুল বন্ধ থাকবে, বা টিচারদেরকে যেতে হবে কি হবে না, এই নিয়ে কনফিউশন তৈরি হয়েছিল। তার কিছুক্ষণের মধ্যে আবার একটি নতুন অর্ডার প্রকাশ করে সেই কনফিউশনটা দূর করে দিল। অর্ডারে কী বলা হচ্ছে দেখুন, এই চিঠিটি পূর্বের যে অর্ডার 25 নম্বর মেমো নম্বর, সেই মেমো নম্বরের কথা উল্লেখ করে 26 নম্বর মেমো নম্বরের বলে নতুন একটি অর্ডার, সেই অর্ডারে সেই একইভাবে একই কথা উল্লেখ করা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে 24/9 25/9 বন্ধ থাকছে বিদ্যালয়। সেক্ষেত্রে নতুন একটি লাইন নিচে অ্যাড করা হয়েছে, the Puja vacation is preponed accordingly. এবং চিঠির সাবজেক্টও একই, তাই বলা হয়েছে regarding holidays due to the inclement weather and preponement of Puja vacation, অর্থাৎ সেই ক্ষেত্রে দুদিন পুজো ছুটি এগিয়ে আনা হলো, অর্থাৎ যেটা আমাদের 26 থেকে ছুটিটা ঘোষণা করা হয়েছিল সেটা 24 থেকে ঘোষণা করা হলো, অর্থাৎ 24 আর 25, সেক্ষেত্রে আরও দুদিন পুজোর ছুটি অ্যাড হলো। তার সঙ্গে সম্পূর্ণ যে বিদ্যালয় বন্ধ, অর্থাৎ ছাত্রী সহ শিক্ষক অশিক্ষক কর্মী যারা আছেন তাদের ক্ষেত্রেও এই ছুটি একদম বলবৎ হচ্ছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পুজো আপনাদের সকলের ভালো কাটুক এবং পুজোর ছুটি সপরিবারে আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।